আমি জানি আপনাদের এলাকার মানুষ গান বেশি শুনে কথা একটু কম পছন্দ করে কিন্তু দুঃখের বিষয় কি জানেন সারাদিন আপনারা কথা কম খেতে দোষ হয় না আমি দু এক কথা কইলে দোষ হয়ে রোজের রাখিবা আমারে দেখেন ছিলাম বাবার মস্তকে বাবায় রাখে নাই ঢেলে দিল মায়ের জরায়ুতে দশ মাস দশ দিন পর মাও রাখলো না ছেড়ে দিল পৃথিবীতে জায়গা পাইলাম মায়ের কোলে পাড়া প্রতিবেশী যুবতী মেয়েরা মধ্যে গালের মধ্যে খায় খায়নি এখন আমার বিশ একুশ বৎসর বয়স হয়েছে ওই এরিয়া আর সামনে আসে না শরীরের মধ্যে একটা গন্ধ এই গন্ধের কেন গন্ধটা কিসের এলো কামের এই কামের গন্ধ গন্ধ ডাইকা ঢাকবার জন্য আইনা দিল আমার বামে একজন রূপসী নারী দুইজনে এমন ভাবে থাকি এক বিছানা এক খাটে পালিশ দুইটার দরকার নাই এক ট

বৎসর দুই গেছে হইছে একটা বাচ্চা এহনে কি কয় তুই আর ফাঁকে শো কেন মাঝখানে বাচ্চাটা শুইব এই যে দুইজনে একজন এ থাকতাম গেলাম দুই আর ফাঁকে বৎসর দুই পার হইছে হইছে আরেকজন একজন এহনে কয় চাইদাত ফাঁকে শো খাট হইলো সাড়ে তিন আইটা ফাঁক করছে চাইদাত এহনে আমার জাগা হয় কয় তোমারে বারিন্দায় বিস্তার কইরা দেহনেই থাকো বারিন্দায় হুইতে হুইতে রয়েছে পোলাবো রয়েছে পোলার বউ আহে হে বৌ এখন ঘরে বারিন্দায় ও জাগা নাই পোলার বউ কয় আব্বা আপনার নাতি ঠান্ডার লেগা ছাগলের দুধ খায় সাইডে ছাগল বালি করে থুয়া দেই বাইন্দা চোরের উপর দ্রুব কোন সময়তে চোরে লয়ে যায় ঠিক নাই বিস্তারই করিয়া দেই বরকি সাইডে পাহারা দিলে না ও রইলেন মনে মনে চিন্তা করি ওই ছাগল আর কি ছাগল আমার সে বড় ছাগল আহারে আপন মনে করি এতদিন সব কিছু করলা আরে হে আমারে আজকে রান্ধন ঘরে রান্ধন ঘরে হুইয়া হুইয়া মনে মনে চিন্তা করি বাবাই রাখলো না মায়ে রাখলো না ঘরের পরিবার রাখলো না পোলাই রাখলো না মায়াই রাখল না আমি যামু কই আইসি রান্ধন ঘরে রান্ধন ঘরের তো খেদাইবো তা আমি কোন জাগার মধ্যে গিয়া ঠাই নিলে আমার আর নিরাশ্রয় হতে হবে না আর সেই জায়গাটা হলো যার যার মুর্শিদের চরণ মুর্শিদের দরবার দয়াল বাবা কালুসার চরণে যে আশ্রয় নিয়েছে তার কোনোদিন আর নিরাশ্রয় হবার ভয় নাই এই জন্য বাবা তখন সোণারি We <laughs>